রেকর্ড হচ্ছে কিন্তু। মিলন একটু তাকাও, ভিডিও হচ্ছে। ওই বাইরে একটু দেখি, মাথা সরাও, বাইরে একটু দেখি।
5 মিনিট করে একটা গান দিয়ে তোমার সুন্দরবন।
ও সকিনা
না না, ভ্রমণের গান।
চাচা ভিডিও হচ্ছে কিন্তু। এ চাচা তো এবার ডাবল মিট দেশ। চাচা এটা একটু ভিডিও হোক, এটা সুন্দর লাগবে না, এটা জীবনেও দেখিনি আমরা।
সুন্দর লাগবে এটা।
চাচা এটা আপনি ছোটবেলা থেকে দিয়েছেন না কি বর্তমানে করেন?
কি আমাদের দর্শকদের মনোরঞ্জন করার জন্য।
কষ্ট হয়ে গেছে দোস্ত।
আমার দ্বারা দাও, দাঁড়া আমি একটু সিজি, তুই একটু ভিডিও কর।
সেই একটুখান।
সরো ওঠো। মিলন
এ পড়ে যাবো
পড়ি আর কই যাবো, ওইখানেই পড়বো।
এই তো বেশি না।
পানি তো নাই।
এই চল ওই পাশে যাই এবার।
হ্যাঁ ক্যামেরা বানিয়ে লাগবে শালা বউ করে।
ধর ধর, 5 মিনিট ধর, 5 মিনিট ধরে
আমার একটু ভিডিও হচ্ছে না,
এই
আমাকে দে, আমাকে দে,
বুঝবে না,
তুই আমার দ্বারা দে।
ফোন দে,
হাতের মধ্যে পড়া তুই আগে
আমার দে।
চলো কাদা এই প্যান্ট বস,
মোস্ট প্যান্ট সমস্যা নেই, হাতের মধ্যে নে, সোজা করে নে।
তুই একটু সেচ
শেষ নাই, শেষা ভিডিও করছি আমি, কথা হাদিস
না না, আর এখানে আলাদা
পানি একটু নিয়ে ইয়ে করবো না, পানি একটু নিয়ে নি।
হামলাবে না এখানে
নিয়ে বল নৌকায়।
এই যে আর এক বিপদ হয়েছে।
কি বিপদ
এদিকে আছে।
কি কি
মিলন, তুমি কিছু করবা না? না তুমি শুধু বসে থাকবা?
এই বসেই থাক।
আচ্ছা ঘুরে এবার আমরা বাইরে যাই নাকি? ওই সাইডে চলেন এবার।
এই খেজুরটা ছেড়,
আমি ছিঁড়ি, তুমিও ছেড়ো, সবাই ছিড়ুক, একটা
এই ভিডিও করবো।
দাও ভিডিও ওর কাছে দাও।
ভিডিও
এই আমার কাছে তোর আগে ছেড়, তারপর আমি ছাড়বো।
হ্যাঁ তুমি দাও।
হোক।
কাটা আস কিন্তু এবার।
এই পিছনে, আপনি পিছনে। জেল জেল আমারটা, জেল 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 জেল।
এই নৌকা আবার পড়ে যাবে শালা।
আস্তে আস্তে।
ধরেছিস?
ছেড়
হ্যাঁ
আচ্ছা এটা ছিড়বো কেমনে রে?
ছেড়।
ধর ধর।
হ্যাঁ ধরেছি তো, ভিডিও চলতিস। এই এক টাকাও নেই।
তুমি ছিড়লে কেমনে? আমি তো পারলাম না।
হ্যাঁ তুমি তো পারবা।
এই মিলন কিছু নিচে ধরো, এইসো আমি ছেড়বো একটু।
তুই কি করবি বেটা? আরে ঠিক আছে,
এই হাতের মধ্যে পড়াই নাও বুঝতো, পড়ে যাবো হঠাৎ।
এই নাও।
সমস্যা নেই।
এ কাঁচা আছে খাই না,
এই কালাগুলো পাগো না, এগুলো খাওয়া যায় না?
এ বাঘ এসে হামতা দেবে কিন্তু।
কালাগুলো তো শুকাই গেছে কাকা।
দোস্ত
এই মিলন,
হুম
তো
এই মিলন, এই কালো জিনিস, এই
ঠিক আছে।
এটা পাকা।
মজাই লাগে।
আস্তে, অত নাড়াইলে হবে না তো।
হুম হইছে হইছে, আসো বাইরে আসো।
লালগুন দেশি গেছে বুঝেছেন?
এ বাবু ছবি নাও, ছবি নাও।
আরে মিয়া আর লাগবে না, সেটা আসো,
এই
থাক নষ্ট করছে না,
নষ্ট হবে না, খাও,
এগুলো নিয়ে যাবো তো
সম্পদ দেশের।
এগুলো দেশের সম্পদ।
ঢাকা নিয়ে যাবি না? না ধরে যাবে।
ধর বেটা, সব তার আগে নষ্ট হয়ে যাবে।
চলেন এবার ওই সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরি নৌকা করে।
হুম,
আমার নৌকা হচ্ছে না,
কোন দিকে
আমার নৌকা যেখানে বান্দারি ওখানে আমার নৌকা হচ্ছে না।
চলেন, যত যাওয়া যায় আর কি। হ্যাঁ, সাইড সাইডে ওরা
কেন ওই জেগে যাবে, জেগে যাবে?
হ্যাঁ দেখি যাবে না, নৌকা হচ্ছে না।
আসো,
হ্যাঁ।
ওই যে ভিডিও হয়েছে।
টাকা দাও।
হ্যাঁ
হুম
কি রে, এনে কাদাইলো কোথায় দে?
দোস্তর পাশে বসি,
বুঝো
আমরা দুই হ্যাকার মানুষ।
এ জুয়েলের আমার ছবি অনেক একটাও।
হবে হবে।
ভিডিও তো হচ্ছেই বেটা, দাঁড়া ভিডিওটা লাভ হবে না,
হুম,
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 ভিডিওটা থাক, এটা ভালো লাগবে না বুঝলি। জঙ্গলের মধ্যে নাম হারিয়ে পাবো না আমরা, সমস্যা নেই, নামার খুব না।
খেজুর খাও মিলন, খেজুর খাও।
আরে মিয়া, ওইটা ইয়া কাঁচা
আরে কাঁচা কর পাগল,
খাই না।
জঙ্গলের খেজুর, হ্যাঁ নিজেতে পাড়া।
কিছু লাগছে?
একটু হালকা তিদি মতন আছে। দোস্ত ধর হাতে বাড়াই দে, ভিডিও হচ্ছে, ভিডিও হোক আমাদের একটু ধর, খেজুর টেজুর খাই
এ রাবু, এবার আমাদের দুজনের একটু ই করো, আমরা একটু ই করি, খেজুর টেজুর খাই।
খাও,
ভিডিও ধর একটু। পুরো
লজ্জা মতন না, ফ্রি ভাবে খাবি তাহলে ভিডিও সুন্দর হইবে। এর ফ্রি পাবে না।
মিস্টার বিনের মতো খাবো, দেখবি?
আরে সে সেটে টাকা দেয় না, ওর মেজাজটা খারাপ হয়ে যায়।
দেখ
পারছো? ও
এই যে,
এ দেখ বেটা কি পারবো না দেখ।
আচ্ছা, বাংলা লিঙ্কের টাওয়ার নাই হয়?
ওরে বাপ কোরআন করলে
এই ক্যামেরার উপরে একটা মারি দাও, এই যে
না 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 বাবা কেন রাজু ভাই ঠেঙাবেন, রাজু ভাই বললাম তোরা এ কি রে এটা কি জায়গায়
এ ধরো তো, ওই দেখবেন রাজু ভাই
ডাল এমনি।
নড়তেছে কি, নড়তেছে কি?
এসব কথা কইস নে, বাইরে ফেললি বাকি। এই রাবু, একটা কালোটা দাও তো।
একটু জঙ্গল নেই না দোস্ত, তোর কালোটা দোস্ত
আমি কালোটা এতক্ষণ দেখলাম না, এবার ওদের বাগাবাগি করে খা।
আরে মাথা মাথা উঠাও, ও মা ক্যামেরা উঁচু করে না কেন?
ছ্যাদরাই গিয়ে বাড়া।
ওদের কাছে দাও এবার।
হ্যাঁ
হ্যাঁ আমাকে একটু বোনটা নে, একটু পাশে একটু বোন টোন নে,
তো তোরা তো পাশে পড়ো না।
পড়ি না তাই কি
ইটা
আমি পাশে পড়বো, আমি পাশে পড়বো।
বোন দে আর এতে দে পর দে, এবার আমি দে বাইরে একটু নেই।
করা
ওই ভাই ওই পাতা কাটতেছে, ওই অবস্থায় নিক জেলে গেল।
হ্যাঁ, ওইভাবে ভিডিও করবে, যাও যাও, একদম পুরো একটা প্রামাণ্য চিত্র হয়ে যাবে।
আরে আমার কাছে দে, ভিডিও তো হচ্ছেই, প্রামাণ্য চিত্রই তো বানাচ্ছি,
চার্জ দিয়েছে কতটা আছে?
এ তো নেটে না ডাউনলোড করে দিলে হয়ে যাবে না,
ইউটিউবে আপলোড করে দেবো।
এই টাকা দিছে আমার,
মোট টাকা দেয় না।
আগুন আনতে গেলাই।
পুরো ভিডিও বন্ধ করলে একটা ভিডিও খাবো।
হ্যাঁ
ভিডিও চলুক।
এই আমাকে তোর খারাপ, আমি একটু বুতামটা আটকে এলি, আমার উল
হ্যাঁ
এদারছে এদারছে
ফাটছে না।
দাঁড়া, এই যে এনাদের একটু নেই,
শুনুকোটা বাইন্দি নে, শুনুকোটা বাইন্দি নে।
এইগুলো ভিডিও কর,
এই শুনুকোটা বাইন্দি নে, আগে বাইন্দি নে, ওই গোটা বুঝি গেলি।
দোস্ত।
এই কিন্তু কথা বল, ওটা তো রেকর্ড হয়ে গেছে।
হ্যাঁ
রেকর্ড তো থাকবে না তো, আর রেকর্ড গান দিয়ে দেবো না।
ধরো না,
ধরিস না।
হয়ে ভালো হয়ে যায়, খাও।
খেজুর খাবো
দেখো বাইক যায়
এ তোমার জন্য দোস্ত।
থাক ও মাসিস থাক, কাটবে এখন।
ও
ও
ওইগুলো ধরা যাবে, ওগুলো ধরা দেবে, ধোঁয়া দেবে।
ওইটা
এ মধু একটু খাওয়ার দরকার ছিল তো।
ওইটা ধরতেই তো আমাদের
চাচার একটু তোল, চাচার ভালো করে তোল।
দোস্ত, ওইটা ভিডিও করতে হতো রে।
দুজন গেল আনতে আগুন আনতে।
চাকটা ভাঙা।
হ্যাঁ অনেক ভিতরে দরকার নাই,
তাহলে দরকার নেই, শাক খাইতে গিয়ে বাঘের মনে পড়বো।
দরকার নেই ভাই।
খালু খালু অরিজিনাল চলে যায়।
এ মোর 50 টাকা দিতে
হুম,
আরে লদি
রে।
মামা মামা, ওই ঠাকুরটা তোল, ঠাকুরটা তোল, জুম কর, জুম কর।
এ মধু কিনে নিয়ে যেতে হবে তো দোস্ত। এই সাইনবোর্ডটা ধরিস,
জুম হয় না, ভিডিও জুম নেই।
এই ধর সাইনবোর্ড ধর। Bangladesh Forest Research Institute, mangrove silviculture division, Munshiganj forest research station,
মধু কিনে নিয়ে যেতে হতো বুঝলি। মধু কিনে নিয়ে গেলে ভালো হতো না? ছবি উঠাও না কাছে,
আমার যে mobile
Shyamnagar Satkhira.
Shyamnagar, Satkhira.
ওইটাই।
ওই মিলনের কাছে না।
কি
হ্যাঁ ছবি তোলো মোবাইলে।
মোবাইল? হ্যাঁ তাই তো, আমার ফোনে তো বেশি জায়গা নাই। আচ্ছা কিসে মেসেজ দিচ্ছে আমার?
মেমোরি মেমোরি দেবো বুঝলা
ওয়ালাইকুম আসসালাম,
ফ্লেক্স
মিলন?
কেমন আছেন?
না থাক, মেমোরি লাগবে না, আমার চাইতে ক্যামেরা ভালো আছে এটা। আরে এই ছবি আছে না
এই তো বলে দিতে ভালো লাগছে, খুব ভালো। এইগুলা কি? এই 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 ফল, এই যে ফল এই গাছে
পশুর
প্রচুর
ও পশুর গাছ, এই যে
পশু গাছ, এই নাম শুনেছি, জীবনে প্রথম দেখলাম
ও
ও ফলটা তো দরকার ছিল, খেয়ে ফেলার।
চোখে।
এই খেজুর, ছোট্ট ছোট্ট খেজুর ভালো বন থেকে
খাওয়া যায় না দাদা?
না না
লাল।
এই যে পশুরের ফল,
না নাই
খাওয়া যায় না,
এই সাইডে সাইডে আমরা ঘুরি, হ্যাঁ যতদূর যাওয়া যায়।
খুব ভালো লাগতেছে। তারপরও আরো এক দুজন লোক থাকলে খুব ভালো লাগবে হয়তো।
জি চাচা, হ্যাঁ চাপ দেবে তো, ওগুলো ভাঙার দরকার নেই, আমরা খেজুর ভাঙতে দেখলে বকবেন, বকবে না?
আপনি আমাদের সবাই
ফার্স্টটা কই?
খেজুর সেই তো ওই যে ফরেস্ট অফিস, ওই যে ঘর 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 ঘর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরা স্পিড বোট দেয় না ভাড়া?
না ওরা ওই ফরেস্ট অফিসার না ওরা
ফল পারবো।
আমার মোবাইল ধরে না, এমন একটা সিজন না
কি করতেছো তুমি?
কি?
হলে একটু গল্প করবো।
এটা নিয়ে নেবেন
জুয়েল এটা চরে একটা ছবি তুলবো না, পায়ে কাদা লাগলে সমস্যা।
ঘুমাচ্ছে
হ্যাঁ, ওটা পায়ে কাদা লাগবে।
একটুখানি, নেমে এটা ফাঁকা মতো জায়গায় নেমে।
ফাঁকের মধ্যে একটা জঙ্গলের একটা গাছে উঠি ছবি না তুলতে পারলে হয়?
হ্যাঁ
এখন সময়
আরে এত বাঘ নাই,
বাঘ নেই তুই বললি কি করে বেটা? বাঘ তো আমি টের পাচ্ছি এর মধ্যে,
বাঘ আসলে পরে খেয়ে নেবে আমাদের বলতেছে।
বাঘে পাত মেরে দূরে
গন্ধ সঙ্গে।
এ ভাই আমি ভয় ভয় ভাই।
ওখানে হাতে পড়া, এটা একটু ভিডিও কর। এ মন্টুর কাছে দে, তোর একটু দূরে যাক, হাতে পড়াই দে মন্টুর, মন্টুর হাতে পড়াই দে, আমাদের একটু দে।
আমি বলছি বাঘ বেশি।
নষ্ট করতে চাও কেন
এ কি খাচ্ছি আমরা, এটা কি
হ্যাঁ লোকজন
খেজুর
খাচ্ছি? এটা খাওয়ার কিছু নাকি?
আছে তো বল।
নাও
এই মন্টে আমাকে একটু কর।
কষ কষ।
এই চাচা সব আমাদের করবে।
ওই দুইজন আছে নৌকা চালাচ্ছে, যে দুই চাচা চাচার ছেলে।
চাচাকে তো হাতে পড়া দোস্ত, হাতে পড়া না প্লিজ।
না না, চাচারা বলছে যে আমরা বাইরে মানে খুব নিজে ভালো জায়গায় আছি। সে গভীর জঙ্গলে ঢুকেছে একটুকু,
না চাচাকে অভিজ্ঞতা সারা জীবন থাকে।
বউ ভয় পায়
চাচা এই জায়গায় আপনার বাসা কতদিন?
তা হারাই গেলে সমস্যা কি?
এই জায়গায় বাসা কতদিন চাচা?
মানে এখানে থাকেন কতদিন?
সমস্যা আমার জন্য কেউ কি অপেক্ষা করছে?
এখানে কি জন্মেছে? এখানে উঠে আসেন মানে অন্য জায়গাতে আসছেন তো?
কে?
এখানে কোন জায়গা?
হুম,
এ আমাকে নেই বেটা,
আচ্ছা ফাঁকা জায়গা নেই তোর মতন একটু, মানে ভয় টয় নেই, সে জায়গায় নামা যাবে না এরকম এইরকম সাইডে
কে বলি শুনি একটু। হুম, বলা যাবে না
তো দাদা ভালোটা
ভালো একটা পজিশনে দেন, একটু মাটিতে পা দিক, সুন্দরবনের মাটিতে
ভয় টয় নেই,
কেন?
নেমে টেমে একটু তারপরে
একটু পানি ইয়ে করে খেয়ে ফেলাই, একটু কিরম লাগে।
না
এই বেলা কৃষ্ণে তুই,
কি কে অপেক্ষা করতেছে আমার জন্য?
মুখে দিয়ে দেখ রাবু, সমস্যা না,
আমি দিয়েছি ওই জন্য তোর বই আমি দিছি আগে।
আমার জন্য অপেক্ষা করছে কে?
গালে দেখো মিলন, 40 মণ পানি থাকলে পবিত্র, এতে কোনো সমস্যা নেই।
আরে জানি জানি, আমি জানি,
হুম,
তুমি এমনি গালে দেখো তো, তুমি তো আসোনি বেড়ায়।
আমি দেবো না, দেবো না, দেবো না। আরে নুনতা
ঘুম ভাঙেনি এখনো?
কিরাম নুনটা একটু দেখো, নুনটা তো একটা সিরিয়াস।
দরকার নেই আমার, আমি আমি আমার ঘৃণা লাগে, পুকুরের পানি মুখে দিই না।
এখনো ঘুম ভাঙেনি?
কবিরের মুখে দেন, এই জায়গা পানি মানুষ খায়, তুমি কি
তো আমি বলতেছি কি, শোনা যাচ্ছে না?
সে খাক, আমি খাতে পারবো না
মনে করতেছো? তুমি
তো সত্যি তো
তুমি মুখে দুবা তো একটু একটু গালে দিয়ে দেখো,
আসবা কবে এখানে?
ভাই। আমার তুই অনুরোধ করিস, আমি খাবো না, মানে আমি গাল দিতে পারবো না, বমি হয়ে যাবে না।
জটিল লাগে। তা তুমি খাবা কেন? তুমি বমি আসবে না।
সিঙ্গেল, একা একা? সবাই মিলে দোস্তরা যদি ওদের শূন্যস্থানে নিয়ে আসে তাহলে আসবানে?
এই যে ছোটটা এটা
এই গলি গলি
ওই জঙ্গল
এটা করে গলি
আচ্ছা,
বাঘের পথ।
বাঘের পথ, এটা হরিণ যাই বাড়বে।
এই যে
আহ, যদি বাঘ হইতে পারতাম জঙ্গলে ঘুরে বেড়াতাম, আমি রাজা।
বাঘের পথ। আচ্ছা,
কেউ তো মারতো না, মারতো।
বাঘ কেউ মারে নাই।
বাঘ দেখার জন্য চেষ্টায় আছি আমরা।
এইসব গাছের লাল রং করা কেন?
আমরা
না চুরি করে
আমরা ক্যামেরায় ভিডিও হচ্ছে, পুরা টোটাল টাইমটাই ভিডিও হচ্ছে, ছবি উঠাইছি যথেষ্ট।
এই পাখি দেখো, পাখি, এই দোস্ত পাখি, সবুজ রঙের পাখি দেখছো?
এ পাখিটা নে, পাখিটা নে, জটিল পাখি খেলা, কলা মতো পাখি।
জুম করো,
ওই ভিডিও ক্যামেরা আমার কাছে তো, তাই পাখি দেখছে,
জুম না ভিডিওতে।
বান্দর টান্দর কই?
একটা পাখি নিতে বলছে।
বান্দর কি কিন থাকে না?
হুম,
সে কোন জায়গায় যায় না, কেওড়া না কোন জায়গায় অনেক লোক যায়,
সে তো নীল ডুমুর,
কিসে যেতে হবে সে?
নীল ডুমুর যেটাই কি করছে
হ্যাঁ, সবাই দেখতেছে, মনোরম দৃশ্য দেখতেছে, প্রকৃতি যে এত সুন্দর।
আল্লাহর সৃষ্টি এত সুন্দর
এ ওই যে ইয়ে দেখছিস রাবু, ওই যে হাঁটা মাছ দেখেছিস?
না কেন আল্লাহ,
ওটা তো তোকে না দেখছিস হাটে পাঁচ ওরা মধ্যে উপরে
না
ওইটা ভিডিও করবি? হ্যাঁ,
আছে। ওই দেখ কাকড়া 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 কাকড়া
আল্লাহর আল্লাহর সৃষ্টি প্রকৃতি এত যে সুন্দর,
বড় কাকা, বড় কই?
কাকড়া, একটা বড় কাকড়া।
তাই না?
এবার হঠাৎ বাঘের মুখ দেখলাম মনে হয়, ওরে বাবা লাভ দিয়ে
হবে,
ভাই সাঁতার কেটে চলে যাবো, দৌড় পানির মধ্যে।
ভগবান রে, পানি মধ্যে দৌড় মেরে চলে যাবা।
কি ওই ভিডিওটা আছে না আমাদের, ওই যে উপর দিয়ে লাফ দেয়, পানির ভিতর দিয়ে উঠে
এবার হবে শোনা, এবার হবে
এ তুই এদিক দে, বনের মধ্যে দেখতে।
না। ওই যে কাঁকড়া টাকড়া ধরতেছি না,
হ্যাঁ এই যে একটা কাকড়া, ওই দেখ, ওই একটা।
নে ধর, আমাদের ধর, এবার আমাদের ধর।
তুই আমাকে একটু ধর, আমাকে একটু ধর, আমাকে একটু ধর, আমাকে একটু ধরি না,
ওই ধরো
তোদের তো যথেষ্ট ধরছি।
যথেষ্ট না
একটা বাঘ যদি সামনে উঠতো না।
এই ওসব কথা কই না ভাই,
তুই কইস নি ভাই, আগাল ব্রহ্মাণ্ড কথা কইস।
বাঘ বাঘ
হ্যাঁ,
দাদা আমাকে একটু নামাই দিয়ে সামনে গিয়ে।
ফাঁকা জায়গা তো
আমি বলবানি, আমি বলবানি যে আমি এখনো বিয়ে
এই জায়গায় তো নামাজ, এই ফাঁকা জায়গাটায়।
জঙ্গল
এই যে এইগুলো শ্বাসমূল কিন্তু গাছের, ওই দেখ
করিনি উস্তাদ, আমার জীবনে অনেক কিছু বাকি।
ফুল আছে না,
হাঁটা মাছ দেখ, ওই দেখ
ভিতরে অক্সিজেন থাকে না তো, এর জন্য উপরে আর কি
হ্যাঁ, শুনবে,
উপরে যে অক্সিজেন নেই, ওরা পানির ভিতরে।
শুনবে না মানে?
ধর তোর ফুল।
ওই 9 9 10 9 8 সাধারণ বিজ্ঞানে পড়ছি।
অবশ্যই শুনবে, অবশ্যই শুনবে।
আল্লাহ সৃষ্টি।
দোস্ত ধরো, মিলন ধরো, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে ভিডিও হচ্ছে কিন্তু রানিং, রানিং।
হ্যাঁ হ্যাঁ, এই ধার দিয়ে বন, মাঝখান দিয়ে আমরা ঢুকছি।
দুই ধারে বোন নাই, দুই ধারে ওই ধারে বোন কই তোর? এটা কি গাছ চাচা?
বাসায় আসবো তো ভালো লাগছে।
এই প্রকৃতির দৃশ্য।
এটা
এইটা দিক টাকা।
জুয়েল বনের ভিতরে একটা সারবারি বানাবি নাই?
সালাম দেবো বাঘ মশাইকে। পানি লোনা
জটিল না, গালে দেখ, গালে দেখ দোস্ত, একটু পানি গালে দে দেখ, বেশি করে দে।
ইয়া
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম।
নেটওয়ার্ক আছে।
প্রচুর।
হ্যাঁ
এ ধর ক্যামেরাম্যান।
আমি সুমির সাথে কথা বলবো, তোরা একটু ক্যামেরা ধর।
হ্যাঁ, এই নৌকায়
বন্ধ হয়ে দিত
না বন্ধই হবে না, কেটে কেটে
না বন্ধ হবে কেন, ভিডিও বন্ধ হবে না।
ওই তো খাওয়া দাওয়া
নেবো দরকার হয়।
হ্যাঁ
করতেছি, ঘুরতেছি আর খেজুর খাইতেছি, ছোট ছোট খেজুর,
আমরা এই সিন
জঙ্গলি খেজুর
খুব মজা লাগে।
চলে আসবো।
হ্যাঁ, ওই এই ইতে নৌকার পাশে আছে,
রাবুর কাছে দে, রাবুর কাছে দে একটু।
হ্যাঁ
সুমির আমি ফোন দিচ্ছি।
নৌকার পাশে
আবু হাতে পারে নে, হাতে পারে নে,
তাহলে আমি একটু ভাব।
এই আমি, জুয়েল আর আরো দুইটা ফ্রেন্ড আর কি, এইখানে জুয়েলের ফ্রেন্ড।
হাতে পারে নে। আসসালামু আলাইকুম, কি করো? এই যে
আমরা চারজন আর
ওই বাঘ বাঘ
ভিডিও হচ্ছে আর কথা বলবো তোমার সাথে।
নৌকাওয়ালা দুইজন।
আমি তো সুমির সাথে একটু কথা বলবো, ভিডিও কর। হাতে পারা ক্যামেরা বেটা,
এই আর কি।
কি করো?
না তা দেখা যায় না, হরিণ টরিণ দেখা যায় না।
এ বেটা সাইলেন্স কর।
লাউড হয়ে গেছে।
ওরে আল্লাহ, একটা পাখি দেখি না আর তো বাঘ।
এই ফলগুলো কিসের ফল?
পশুর পশুর
এমনি ভিতরে যাইতেছি না, ভিতরে যাইতে তো অসুবিধা, এমনি হালকা বাইরে থেকে।
হ্যালো,
গুরু জেমসের গান বাজালাম,
হ্যাঁ তুমি থাকলে খুব মজা হতো। এত গান বন্ধ কর বেটা, সাউন্ড রেকর্ড হচ্ছে বেটা, তুই আর
হ্যাঁ সেইটাই ভিডিও করতেছি।
তাই কি হয়েছে গুরু জেমস?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আছে, ভিডিও চলতেছে, আমি ছবি না, ডাইরেক্ট
এই হাতে মারো না কেউ মিয়া।
হাতে পর, হাতে পর পড়বে এটা।
ভিডিও।
বাবু ওটা হাতে ঢুকা, হাতে ঢুকা।
এই শোনো, তুমি থাকলে খুব ভালো হতো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
তোমার সাথে একটু কথা বললাম, ভিডিও হলো। এবার মানে ভিডিও দেখার সময় বলবো সুমির সাথে কথা বলছিলাম। এই জায়গায় কি নামবো নাকি আমরা?
বুড়া গেলে দেখবই
চাচা জায়গায় নামবো?
নাম।
আচ্ছা একটু নাম, রিস্ক মিক্স থাকলে নামার দরকার নেই, বাঘ
ব্যাপার নাকি?
এ ভিডিও করবি না ছবি তুলবি?
ভিডিও করবে জায়গায়, ভিডিও থাক, নামি
এটা ভিডিও করবো।
দোস্ত আমি নামতেছি।
আমরা, ভিডিও থাক, ভিডিও ভালো হবে দোস্ত, বুঝছো?
ওই আমি নামবো না।
আমি নামবো।
আমিও নামবো।
এই নাও মিলন, নাও না, তাহলে ক্যামেরা নাও, ক্যামেরা নাও, নাও।
তাহলে ক্যামেরা তুমি ক্যামেরা নাও, নামবা না ক্যামেরা নাও, আমি এই খালি পায়ে নেমে গেলাম। ধরো ক্যামেরা, ভিডিও করতে থাকো।
আমিও ভাই প্যান্ট ট্যান্ট কাপাই নামিয়ে গেলাম।
এই বেটা আমি নামবো।
প্যান্ট কাফান লাগবে না, দাঁড়াও তাহলে।
না না পরে নামিস
তুমি সিরিয়াল আমি গাছে
চারজন চারজন
দোস্ত। বা
ঢুকে গিয়েছি।
এ গাছের মধ্যে ঢুকতে চাও কেন? এ ভেতরে যাবো না চাচা, এই জায়গায় মেরে দেবো।
না না এই জায়গায়।
মিলন আমার আগে তুলো, আমি নামতেছি। যে
হ্যাঁ নামো নামো।
এই একজন একজন নামুক, তারপরে মিলনের আবার আমরা তুলবো না। এই জুতা কোন দেবো?
এ
এখানে থাক না।
জুতা জায়গায় থাক, জুতা গাছে বাঁধাই তো।
এগুলো কি বল ভাই? এই যে মিলন মিলন মিলন,
তুমি নামবো, হ্যাঁ পরে কথা বলতেছে।
থাক
হ্যাঁ
থাক, আসিও না, দেখলে পাল সমস্যা।
আজকে কি ফল? এ ছিড়িস না ভাই, এ ফল তো খাতে পারবি না তো, ছিঁড়ে লাভ আছে
প্রচুর প্রচুর
না এই যে দুইটা নিলাম।
ভাই, ছিড়িস না।
ও কোনো কাজ হবে না, ফাও শুধু শুধু বকা টাকা দিবে না।
এ ভিডিও করো মিলন এদিকে
ভিডিওতে করতেছি বেটা, তুই নাম।
ভাই, ধরে গেছেন তো?
এই
দোস্ত
নামবো। এ
এই শিকড় তোলো, শিকড়।
কেমন লাগে?
আসো আসো, ভাল লাগে।
এই একটা মাছ ধর মিলন, এই মাছ একটা ভিডিও করো না ভাই। এই ক্যামেরাটা দাও মিলন, ক্যামেরাটা।
এই মাথায়
এই মাছ ছাড়িস না।
এই যে পাইছি এটা কি জানো?
আরে শালা, মাছ তাড়াইস নে শামুক
এটা ধরো না কে
এ ভিতরে ঢুকবি তোরা?
দোস্ত। ওই না ভেতরে ঢুকবো না বেশি।
হ্যাঁ, ভিতরে যাওয়া যাবে না।
ওই মাছটা একটু ভিডিও, আমি তো মাছ তাড়াই দিল এরা সব রে, মাছগুন তাড়াই দিল।
এই কাঁকড়া জুয়েল, কাঁকড়া এদিকে আয়।
ভিডিও কেটা করে?
দোস্ত সুন্দর কাঁকড়া দেখ।
কাঁকড়া থাক, এই মাছটা আমি একটা ভিডিও, হাঁটা মাছ।
মাছ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই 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 পর্যন্ত
এই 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 আরে এইগুলো অনেক, এই দেখ এদিকে অনেক
ধরি না ধরি না ধরি। আরে এই দেখো
সুন্দরবনের মধ্যে
জুয়েল জুয়েল এই জায়গায়
কি,
এ দোস্ত এত বড় বড় কারা কাটছে এই গাছ?
এই দেখ কি মোটাটা গাছ কাটছে।
গাছ চুরি হয় না।
এই বেটা, এই গাছ কাটলো কিটা?
ধরো, এ কি ক্ষতি দেশের, ধরো না কেন?
এই আমাদের এই তুই এন উঠলি, আমাকে তুই দেখবি। সর।
কই আমার একটু তোল জঙ্গলের মধ্যে।
এই ছবি নাও তো মিলন, তুমি ছবি।
এ মিলন আরে ছবি তুলো তো কিছু, ব্লুটুথ দিয়ে মারি দিব না।
এই খেকড়া ধরিস রে, এই যে ক্যাকড়া।
কই মোবাইল কই তোমার?
এ শামুক কত সুন্দর শামুক।
ছবি তোলো। এই এইখানে একটা ছবি তোলো তো বস।
জুয়েল, জুয়েল ভাইয়া,
কি
মিলন এখানে একটা ছবি তোলো।
জুয়েল ভাইয়া ধরো তো,
কি এই যে ভিডিও হচ্ছে না?
এসব ছেড়ে কিভাবে যাবো আমরা?
এ দাঁড়া, সবার হচ্ছে, আমার হয়নি খালি। মিলন আমার একটু ধরো,
দে মিলন
এ চারজন এক ভাই দাঁড়াও না।
চারজন দাঁড়াবার পরে
ভাই একজন একজন আইলে তো আমরা তো ছেড়ে দিন।
আমি গাছে উঠবো, দাঁড়া।
আরে না মিয়া,
কোন কাছে উঠবি? এইটা ওটা এইটা
এই গাছ উঠতে হবে না বেটা, সর।
এ মিলন আমার দিক ধরো তো, আমি দেখো কিনে আসছি কি।
এর মধ্যে একটা কাঁকড়া আছে, খাবি?
মিলন, এ মিলন আমার দিক
হুম
কাঁচা কাঁকড়া।
ধরছো তুমি?
হুম
এ দেখো পাকা ফল পাইছি প্রচুর, ফেটি পড়ছে।
এই
এ ভাই এ ভিতরে যাস না।
এ ভেতরে যাস নি,
এই গাছে উঠি, এই গাছে আয়। কিন্তু পাই তো কাদা,
ভেতরে যাইনি ভাই, এদিকে আসো।
এ মিলন ধরছো না কেন?
আচার খাই যাবো আমি।
এ ধর না কেন?
মিলন আরে গাছে উঠতেছি তো।
হ্যাঁ
এ চাচার ভিডিও করো একটু জঙ্গলের মধ্যে। লাঠি নেই চাচা, চাচা
এই যে
আরে মিলন মিয়া,
লাঠি নেই কেন?
ভরসা করা যায় না, ভরসা নাই বুঝছ না?
হুম সমস্যা তো।
হ্যাঁ ওরা ধরবো।
ইয়া পড়ে যাচ্ছি তো।
মিলন এদিক ধরো।
হুম আছে আছে।
এ মিলন ভিডিও কর না একটু।
মিলন তুই আগে আমি
বান্দর উঠতিস, দুই বান্দর। আরে বোকা তুই উঠতে পারিস না কেন?
এই আর উঠতে হবে না, নাম নাম হয়েছে হয়েছে।
আরে চুদরা গাছে উঠতে পারে না।
উঠবি তো।
চল নৌকার পর চল, বাল ভিডিও করিস।
এ ভিডিও করো তুমি একটু।
এই উঠছি, এই যে এই যে
ওটা যাবে না, ওটা যাবে না।
আরে ওটা যাবে না কেন মিলন?
মিলন কই তুমি?
হ্যাঁ
আরে সাই রে,
এগুলো কি দাদা?
এই যে এই যে এই দেখো এই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এ লাল গেল ভাই,
দিলর তো
তোর জন্য উঠতে পারছিস না তো।
হ্যাঁ শুল গাছ না?
ওঠ।
শুলো শুলো গাছের গুল্ম বলে।
আরে সাড়ে কাদা লাগাই।
হুম
এ ধরো আমার চাচা, এদিক তাকান।
হুম
আমি একটা মাছ ধরবোই, কই রে সে মাছ?
হয়েছে?
হয়েছে,
এই দেখে চাচার পাশে আমি একটু দাঁড়াই, এই চাচার পাশে একটু দাঁড়াই, চাচার গায়ে হাত দে।
চলো চলো। শুলোবনে ছেঁচড়াবো তোকে ধরে। এই যে শুলোবন।
ও ধরো, আসতে নাড়াও।
এই ক্যাকড়া
এ রাবু নামো ভাই।
হ্যাঁ হ্যাঁ নামতেছি তো।
এ নাম নাম
ও কই
এ মিলন,
কে?
চাচা দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, চাচার লাগে।
হুম,
এখানে আমি আমার তো প্রস্তাব কাঁপছে
হুম
মাছ একটা না
প্রচুর।
এই সবার সাথে তুললি, দাদার
দিলে বাকি যাব না।
প্রস্তাব করবো সমস্যা?
সাথে একসাথে।
এই শালি
হ্যাঁ, প্রস্তাব করলে সমস্যা?
ধরতে পারবো না।
করো।
ওরে চালাকে
ধর দিন রে।
এ কেউ আবার শিকার আর ছবি দিল না।
এই থাক, মারার দরকার নেই ভাই, মারলে ক্ষতি, মারলে ক্ষতি।
মারবে না, মেরতে না, মেরতে না, এমনি করি
ধরি হাত দে।
চাচা দুঃখ কেমন এই
একটা হাত দিয়ে
ওই
জায়গা
ধরে ধরে।
ডাঙায় উঠি, এটা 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 ডাঙায় ডাঙায়, এই ডাঙায় ডাঙায়,
কই কই কই
নোনা
এই শালা উঠে গেল।
দাঁড়া,
ধর ধর, ও তো পানিতে যেতে পারবে না।
পাঞ্জাবের মানে ওরা লাভ দেয়।
হুম, কইছে।
এ না না না, পেশাব করতেছি আমি।
আরে এইটাই তো মজা।
এ পানিতে নামিছি আমি, এই দেখো এই শামুক নড়তেছে,
ধর তুল।
জটিল এটা শামুক।
আরে জ্যান্ত নাকি?
এ নোনা পানি তো ফেস ওয়াশ করে যায়।
হ্যাঁ জ্যান্ত, এটা জ্যান্ত।
হ্যাঁ বেটা জ্যান্ত না, তাই তো।
ওই দেখো, ওই দেখো নড়তি, জ্যান্ত শামুক। শামুকটা না দেখছি, শামুক আরো আছে জায়গায়।
কি করবি? দুইয়ে দুইয়ে উপরে উঠামু। এই ভিডিও করতেছ না কেন? শামুক দিতেছি। এই যে
রাবু আমার পুঙ্গাটা মেরে দে।
কোন জায়গা লাগছে দোস্ত?
ভাইয়ের একটু ভিডিও করো, ভাইয়ের ভিডিও কম
হ্যাঁ করেছি, পাততে মাথা পর্যন্ত কর ভিডিও।
আমার ধরে মিলন, ধরে মাছ ধরতেছে মিলন।
হ্যাঁ দেখ বুঝলি তো। আরে মিয়া, তোমার দাদার ক্ষমতা নেই ধরার।
তোর দাদার ক্ষমতা নেই।
এ পাও দো পাও দো পাও দো, সবাই পাও দিও।
পা বা নৌকার পরে বসে থাকে, তাও ঠিক। বসতে গেলে তো আবার কাদা লেগে যাবে না, আগে পা ধুইতে হবে। আচ্ছা এক এক করে ধুয়ে ওখান থেকে উঠে চলে যাও।
হ্যাঁ ভিডিও করো।
হ্যাঁ ভিডিও ভিডিও করো না কেন?
দোস্ত মিলন,
পাওটা ধুইতে
আরে আমি খালি ভিডিও করতেছি, আমার কেউ করে না।
তো তোমারটা আমি করবো।
মিলন, মিলন, তুমি আর একবার টার্গেট ফেল হবে না।
হুম হুম, কই এবার দেখি।
হ্যাঁ মিলন,
হ্যাঁ দেখি, দেখো জীবনে যদি পারা ধরতে তো কি কইছি।
ওই দৌড় মারতেই বোন।
ধরতে পারে না,
মন্টু ম্যানেজারের সাথে জিততে পারো, এখানে পারলে না
এ কি জিনিস?
ধরতে পারবে না, ধরা যায় না।
আমি এই মাছের কথা তোকে বলি দাদা সময়
এই মাছটার নাম কি বললেন?
মেনুগুলি
মেনু
আরে কবে আর আমুরে?
যে কর সুন্দর
শালা
আমি এ করবো না, কাদায় নামতে দিল ওখানে ওখানে
কনে
না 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 সব।
নামবো নামবো। খাওয়া যায় এই মাছ খাওয়া।
দুর্বল।
আপনারা খান না?
এ মিলন আসো, তোমার ভিডিও করি।
না
এই জুয়েল সর,
এই দাঁড়া, কে হাত মুছে নে, গামছায় গামছা হাত মুছে নে,
ওর কাছে দাও, ওই রাবুর কাছে দাও।
পুরো মশা
ক্যামেরা হাতে পড়াইস দোস্ত।
আমরা কোথা থেকে উঠছিলাম?
টাপ করে যদি পানির মধ্যে পড়ে।
একদম বলো 20,000 টাকা।
হ্যাঁ, আমরা কোন জায়গাতে আসলাম?
দাও।
ওই সামনে।
ওই এই এই যে
সরো, জায়গা দাও।
হ্যাঁ ওই টাওয়ার দেখা যাচ্ছে।
পাধো
এই
কি
পানি ফেরি। এ আপেল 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 গাছ, এটা কি গাছ জন্য বলেন ভাই?
পানি কমে গেছে।
পশুর পশুর
প্রচুর।
সাইডে বাবা, সাইডে সাইডে বলি যায়।
তুমি পিছনে ওই ওপরে যাও, ওই ওই ধারে যাও রাবু।
মিলন ওই পাশে, এই যাবো একদম কোনে যা।
দেখেন দেখেন।
এই যে
আমার শেষ।
হ্যাঁ মেয়ে জুয়েল সর।
আপনি চালান, আমি ওই ধুয়ে পা ধোয়ানি চলা অবস্থায়।
হুম, ওই জন্যই তো আমি এই সাইডে আনতে পারলাম।
এ রাবু, প্যান কি হয়েছে দেখছো?
হুম,
এই পানি ছাঁচা লাগবে মিলন বসে।
চাচা আপনারা যান, ভয়টাই পান না জঙ্গলের ভিতরে? এসব জায়গায় যান তো না?
হ্যাঁ যাই তো।
এসব জায়গায় চাচাকে ভয় নেই। এ প্যান্ট ট্যান্ট কি হয়েছে কাঁথা আমার?
বাঘ মনে হয় নেই আশপাশে।
আমাকে বাসে উঠেই লয়।
এ এরম কাইতে দিস কেন?
ওই যে ভাই ই করতেছে। মেরা খেজুর কাহা হ্যায়?
ইধারে
মেরা ভিডিও কর না,
না নেই উধার।
যাও, সামনে যাও, তুমি তুমি সামনে যাও।
কি করো তুমি মিয়া?
এ পা ধুস না বেটা, বসে
আরে তোমার ভিডিও তো চরম আকার হইতেছে এই যে।
পা ধুচ্ছি তুই।
তুমি মিয়া কি করো?
একটু পানি ছাড়, পানি বেশি হয়ে গেছে
এ প্যান্টের কি অবস্থা?
কেমন লাগে
হুম,
দোস্ত।
আমাদের চলে যেতে কি ভালো লাগতেছে?
আমাকে একটু ভিডিও কর।
সুন্দরবন আইসে আমার আশা ফুরায় নাই।
কুমিরের কথা ভুলে গেলে নাকি? এই আমার পাড়া আছে পানিতে, একটু দেখো।
আমার
তোমার
আমি সাহসী ব্যক্তি।
খালি এই অবস্থায় ধরে রাখো, শর্ট দিলে উঠবে।
ছবি শুদ্ধ
ডিসকভার শর্ট কি বাবা?
ওইটা কিসের নৌকা বড়?
পায়ে একটা ঠাপ দিবেন। এ কারা ওই নৌকায় পা দিতে দিবে আমাকে?
হ্যাঁ আসতেছে,
নৌকা লাগে বাইন্ধে দাও।
ওদের ভিডিও নিবা, ঠিক আছে?
হুম
ভিডিও দোস্ত ভিডিওটা একবার স্টপ করে না, সেভ হবে না। দে দেখা গেল এতক্ষণ যাই সব গেল।
এই হ্যাঁ একবার ই কর।
না।
আরে হাত আটা আটা হয়ে যাচ্ছে এত পরিমাণে।
ভাই ভিডিওটা বন্ধ, একটা সিগারেট।